সোমবার সন্ধ্যায় উদ্বোধন হয়ে গেল রায়গঞ্জে ঐতিহ্যবাহী বিজয় সংঘের পুজো। এদিন ফিতে কেটে পুজোর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, মহকুমা শাসক কিংশুক মাইতি, বিক্রমজিৎ পাল, সাধন বর্মন সহ অনেকেই। পুজো কমিটির প্রতিনিধি অরিত্র দত্ত বলেন, এবারে তাদের পুজো 52তম বর্ষে পদার্পণ করলো। পুজো মণ্ডপটি তৈরি হয়েছে কেদারনাথের মন্দিরের আদলে। এখন থেকে প্রচুর মানুষ ভিড় করছেন পুজো মণ্ডপে। সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা।
আমাদের 5 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর শ্রী সাধন কুমার বর্মন মহাশয়কে বরণ করে নিচ্ছে।
আমরা সংক্ষিপ্ত কিছু বলার জন্য
সমৃদ্ধি আপনাদের সকলের জীবন যাতে খুব ভালোভাবে আনন্দ উপভোগ করুন এই কামনা করে।
সম্মানীয় অতিথিগণের
সমস্ত যারা ক্লাব কর্তৃপক্ষ আছে, সভাপতি, সম্পাদক শুদ্ধ সমস্ত সদস্যবৃন্দ আদলে দুর্গা মণ্ডপ উপস্থাপিত করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই।
প্রথমেই ধন্যবাদ জানাই বিজয় সংঘের সকল কর্মকর্তা যারা সদস্য।
আজকে উদ্বোধনে আমাদের সকলের প্রিয় এমএলএ শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়, আমাদের এসডিও স্যার, আমাদের ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার মহাশয়, আমাদের বিশিষ্ট সমাজসেবী বিক্রমজিৎ পাল, আমাদের ওয়ার্ড কোঅর্ডিনেটর সাধুদা এবং অর্ণব মণ্ডল, এরা সকলেই এসে উপস্থিত হয়েছিলেন।
এবার আপনাদের পূজার বিশেষ কি কি থাকছে?
আমাদের পূজার বিশেষ আকর্ষণ এবার আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এবার কেদারনাথের আদলে মণ্ডপ তৈরি হয়েছে, এটাই এবার আমাদের বিশেষ আকর্ষণ।
প্রতিমার লাইট
লাইট এবার আমাদের প্রতিবারে নেই, এবারও চন্দননগর থেকেই লাইট এসেছে। আর প্রতিমা আমাদের এখানে রায়গঞ্জের যেটা লোকাল কুমারটুলি, সেখান থেকেই আমাদের প্রতিমাটা এসেছে, লোকাল শিল্পী।
কি আশা করছেন, কেমন দর্শনার্থী হবে?
দর্শনার্থীদের এবার ভিড় তৃতীয়া থেকেই দেখা যাচ্ছে। আশা করছি গতবারের থেকেও এবারের দর্শনার্থী অনেক বেশি হবে।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।